মুম্বাইয়ের দেওয়া একশো বিরানব্বই রানের জবাবে পাঞ্জাব কিংস যেভাবে শুরুটা করেছিল তাতে মনে হচ্ছিল একশো রানও করতে পারবে না প্রীতি জিন্তার দল। কেননা মাত্র উনপঞ্চাশ রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে তারা। তাদের টপ অর্ডার রীতিমতো ব্যর্থ। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল শশাঙ্ক সিং এবং আশুতোষ শর্মা। গুজরাটের বিপক্ষে এই দুই ক্রিকেটার পাঞ্জাব কিংসের জয় এনে দিয়েছিলেন, তাই তো ভয়টা ছিল আরও বেশি, কেননা জ্বলে উঠেছিলেন এই দুই ক্রিকেটার। পঁচিশ বলে একচল্লিশ রানে ইনিংস খেলে দলের জয়ের ভিত গড়েছিলেন শশাঙ্ক সিং। শেষ দিকে আশুতোষ শর্মা আঠাশ বলে খেলেন একষট্টি রানের অনবদ্য ইনিংস। আকাশ মাধওয়ালের ষোলোতম ওভারে আশুতোষ শর্মা যখন চব্বিশ রান নিয়ে আসেন তিন ছক্কায়, তখন তো একেবারে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যায় পাঞ্জাব কিংস। কেননা তখন শেষ চব্বিশ বলে প্রয়োজন ছিল আঠাইশ রান। বলে বলে রান দরকার হলেও সেখানে মুম্বাইকে ঘুরিয়ে দেন জাসপ্রীত বুমরা এবং গ্যালেট কোটজি। সতেরোতম ওভার করতে এসে জাসপ্রীত বুমরা খরচ করেন মাত্র তিন রান এবং আঠারোতম ওভার করতে এসে কোটজি খরচ করেন মাত্র দুই রান। দুই ওভারে যখন পাঁচ রান চলে আসে এবং আশুতোষ শর্মার উইকেট, তাতে ম্যাচ থেকে আবারও ছিটকে পড়ে যায় পাঞ্জাব কিংস। আশুতোষ শর্মা যখন আউট হন তখনও সতেরো বলে প্রয়োজন ছিল পঁচিশ রান। তবে শেষ বারো বলে তেইশ এবং শেষ ওভারের প্রয়োজন ছিল ছয় বলে বারো রান। কেননা এর আগে কাগিসো রাবাদা উইকেটে এসেই প্রথম বলেই ছক্কা হাঁকান এবং পরের বলে এক আসলে হার্দিক পান্ডিয়া উনিশতম ওভারের খরচ করেন এগারো রান। শেষ ছয় বলে যখন বারো রান প্রয়োজন ছিল তখনও স্ট্রাইক প্রান্তে ছিলেন কাগিসো রাবাদা। তবে কাগিসো রাবাদা হতাশ করলেন প্রীতি জিন্তাকে, কেননা তিনি চাইলেই ফিনিশ করতে পারতেন। ছয় বলে বারো রান প্রয়োজন ছিল মাত্র, কিন্তু এমন সময় দুঃখজনক এক রান আউটে স্বপ্নভঙ্গ হয়ে যায় পাঞ্জাব কিংসের, তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের নয় রানের জয়। পাঞ্জাবের বিপক্ষে জয়ে তিন ম্যাচে জিতল মুম্বাই ইন্ডিয়ান্স। সাত ম্যাচে তাদের জয় তিনটি এবং চারটিতে হেরে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে তারা।